দুই হাজার চোদ্দ সালের জুলাই মাসে সাইবেরিয়ার ঘন জঙ্গলে এক চার বছরের ছোট মেয়ে হারিয়ে যায়। তার নাম ছিল কারিনা চিকিতোভা। সে থাকত রাশিয়ার ইরকুতস্ক অঞ্চলের একটি প্রত্যন্ত গ্রামে, যেখানে তার বাবা মা আলাদা বাড়িতে থাকতেন, তবে দুটি বাড়িই কাছাকাছি ছিল। কারিনা প্রায় একা একাই হাঁটত বাবা মার বাড়ির মাঝখানে। সেই দিন সে দেখে তার বাবা একটি পিক আপ ট্রাকে উঠেছেন এবং না জানিয়ে তার প্রিয় কুকুর নাইদাকে সঙ্গে নিয়ে তার বাবার পেছন পেছন চলে যায়। কিন্তু বাবা বুঝতেই পারেনি যে কারিনা তার পেছনে এসেছে। এক পর্যায়ে কারিনা জঙ্গলের মধ্যে পথ হারিয়ে ফেলে। কয়েকদিন পর্যন্ত কারিনার বাবা মা কেউই জানতো না সে যে নিখোঁজ। মা ভেবেছিলেন মেয়ে বাবার কাছে আছে, আর বাবা ভেবেছিলেন মেয়ে মায়ের সঙ্গেই আছে। যোগাযোগের সীমাবদ্ধতার কারণে এই ভুল বোঝাবুঝির মারাত্মক হয়ে ওঠে। যখন তারা বুঝতে পারেন যে কারিনা নিখোঁজ, তখন অনেক দেরি হয়ে গেছে। কারিনা তখন একা গভীর বনে হারিয়ে গেছে। তাকে বাঁচিয়েছে কোনো উদ্ধার অভিযান বা ভাগ্য নয়, তাকে বাঁচিয়েছে তার প্রিয় কুকুর নাইদা। নাইদা প্রতি রাতে তার পাশে ছিল, শরীর দিয়ে কারিনাকে গরম রাখত, মাটিতে গর্ত খুঁড়ে তাকে শিকারী প্রাণীর চোখ থেকে আড়াল করত, আর গাছপালা দিয়ে বাতাস থেকে রক্ষা করত। উদ্ধারকারীরা হেলিকপ্টার দিয়ে বন চষে বেড়ালেও কারিনা নদীর পানি খেয়ে ও বুনোবেরি খেয়ে বেঁচে ছিল, আর নাইদা তখন তার পাশ ছাড়েনি। দ্বাদশ দিনে এক বিস্ময়কর ঘটনা ঘটে। নাইদার ঘেউ ঘেউ শব্দ শুনে উদ্ধারকারীরা তার প্রস্তুত করা গোপন আশ্রয়ে পৌঁছে যায়। কারিনাকে খুঁজে পাওয়া যায় দুর্বল, কামড়ে ভরা শরীর, ওজন মাত্র দশ কেজির মতো। তাকে যখন উদ্ধার করা হয় সে একটাও কথা বলেনি, শুধু এক অফিসারকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ফেলেছিল। তার সুস্থ হতে অনেক সময় লেগেছিল, কিন্তু অবশেষে সে বেঁচে যায়। আজ ইরকুতস্ক বিমানবন্দরের সামনে দাঁড়িয়ে আছে একটি ভাস্কর্য, দ্য গার্ল অ্যান্ড দ্য ডগ, যা শুধু হারিয়ে যাওয়া এক শিশুর সাহসিকতা নয়, বরং এক কুকুরের নিঃস্বার্থ ভালোবাসা আর বিশ্বস্ততার চিরন্তন প্রতীক হয়ে আছে। আখি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।